সবাই তো এখানে দৌড় দেয় আর আমি হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার শরম লাগতেছে। যাই তারপর ওকে সালাম করলাম, করে সে আমার বুকে টেনে নিল। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তাই ভালো আছি। তো এই যে এয়ারপোর্টে যাওয়ার পর ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, সবাই বেরোচ্ছিল আর আমরা দেখতেছিলাম। তো আমাদের মতো অনেক অনেক মানুষও ওখানে দাঁড়িয়েছিল। তখন বাজছিল 3টা 3:30টার মতো। তারপর দেখতেছি একটা ভাইয়া বের হয়ে অনেকক্ষণ থেকে বসে আছে, তার ফ্যামিলির লোকজন কেউ আসেনি। ভাইয়াটা দেখে অনেক আমার আফসোস লাগতেছিল, অনেকের ফ্যামিলি আসছে কিন্তু ওই ভাইয়াটা সর্বপ্রথমে বের হয়েছে, কিন্তু ওই ভাইয়াটা অনেকক্ষণ থেকে বসে আছে। ভাইয়াটা দেখতেছি কাউকে ফোনও দিচ্ছে না, আবার তার বাসার লোককেও দেখতেছি না। ওইরকম করতেই তো আমাদের ভাইয়া বের হতে হতে প্রায় আধা ঘন্টা সময় লাগছে। ততক্ষণই ভাইয়াটা দেখছি চুপচাপ মন খারাপ করে বসে থাকা। তারপর তো আমাদের ভাইয়া আসতেছে, তখন আমি যাচ্ছি, আমাকে এখানে শরম লাগতেছে, আমার দেবরকে আমি ফোনটা দিছি। তো আমি দৌড়াতে পারতেছি না, আমার কেমন জানি শরম লাগতেছিল। তো হেঁটে হেঁটে যাই, তাকে একটু সালাম করলাম, করে তারপর সে আমাকে বুকে নিল, নেওয়ার পর সে ফুলটা দিল। তো আশেপাশে অনেক মানুষ, আমাদের সামনে অনেক মানুষ ছিল। তো স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে রুমের মধ্যে। তারপরও এখানে নিতে আসছে, একটা ভিডিও করতে চাইছিলাম। তারপরে এখানে ও আমাকে সব কিছু দিচ্ছে, ওর হাতে অনেক ফোন টোন ব্যাগে তো সব প্যাকিং করা। তারপর ও হচ্ছে একটা ভাগনার ফোন নিয়ে এসছে, তাকে খুঁজতেছিল, সে ফোনটা তাকে দিয়ে দিবে। ওখান থেকে যে আমরা আসতেছিলাম, তারপর সে আমার দেবরকে সালাম দিয়ে কোলাকুলি করতেছিল। দুই ভাইয়ের কতদিন পর দেখা। তো আমরা হচ্ছে দুই ভাবি আর দেবর মিলে নিতে আসছিলাম। দুলাভাই আসার কথা ছিল, মানে আমার নন্দু, সে হচ্ছে বাসায় অনেক কাজে ব্যস্ত, এই জন্য আসতে পারেনি। আমি এই জন্য একাই আসছিলাম, আর আমার শাশুড়ি মা একাই, তাই বাসা থেকে উনি আসতে পারেনি। এইদিকে হচ্ছে আমাদের রিজার্ভ গাড়ি আছে, এখন আমরা গাড়িতে যাই উঠবো। এই যে গাড়িতে উঠে চাচা শ্বশুরের বাসা মিরপুরে, ঢাকা, এখানে আমরা উঠবো আজকে আর কি। ওখানে আমাদের দাওয়াত আছে, আর এখানে ওনার আপন চাচা আছে, ওখানে না গেলে কেমন হয়। তো তারপর আমরা এই যে গাড়িতে উঠতেছি সব কিছু নিয়ে। তো আমি হচ্ছে আপনাদের ভাইয়ের দিকে তাকাইছিলাম, বারবার দেখতেছি যে কি মোটু হয়ে গেছে আর আমি কি পাতলু, কি চিকন একটা মেয়ে, আর সে কি মোটু। আমি তো সবসময় তাকে মোটু বলে, আর সে আমাকে এরকম চিকন থাকতেই বলে, তার নাকি চিকন অনেক পছন্দের, কেয়ার করব। তারপরে যে আমাদের প্রায় 3 বছর পর দেখা, সে তো বিয়ের 5 দিন পর রেখে চলে গেছিলো। তারপর যে গাড়িতে উঠলাম আমি এক পাশে, তারপর আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে আমার দেবর ওই পাশে। তারপর উঠে এই যে রওনা দিচ্ছি বাসার দিকে। বাসায় হচ্ছে চাচি চাচা আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো এখন আমরা বাসায় যাব। তো এখনও মনে করেন যে 4টা বাজেনি, 3:30 বাজছে ভোর।